আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে গ্রাম বাংলার জীবন, গ্রাম বাংলার খাবার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই দেখেন, এই পাঙ্কাশ মাছটি আমি পুকুর থেকে বসি দিয়ে ধরেছিলাম। এখন এই পাঙ্কাশ মাছটি পরিষ্কার করে ধুয়ে নেব। পাঙ্কাশ মাছটি কেটে ধুয়ে নিয়েছি। আজকে এই পাঙ্কাশ মাছটি আমি আমার ছাদ বাগানের কিছু সবজি দিয়ে রান্না করে আপনাদের সাথে দেখাবো। আজকে আমি আর আমার বোন ছাদের উপরে দুইজনে মিলে রান্না করব। এই দেখেন, ছাদের উপরে আমাদের ছোট্ট রান্নাঘর। রান্নাঘরটি আমি আর আমার বোন মিলে সাজিয়েছি। অবশ্যই কমেন্টে বলবেন এই রান্নাঘরটি কেমন হয়েছে। আমি আর আমার বোন দুইজন মিলে ছাদ বাগান থেকে কিছু সবজি উঠিয়ে নেব। প্রথমে পাকা পাকা দুটো টমেটো তুলে নিলাম। টমেটো তোলার পরে আমি আর আমার বোন মিলে সিম গাছ থেকে কিছু সিম উঠিয়ে নেব। দেখেন ছাদের উপরে কত সিম এসেছে। আমি আর আমার বোন দুজনেই সিম উঠিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। আমি প্রথমে সবজিগুলো কেটে নেব। সিমগুলো এভাবে আলোতে ধরে দেখব সিমের ভিতরে পোকা আছে কিনা। সবজিগুলো ভালো করে কেটে নেব এবং হামিনদিস্তায় রসুন পেঁয়াজ ছেঁচে নেব। এখন পরিষ্কার পানি দিয়ে সবজিগুলো ধুয়ে নিয়েছি। এখন চুলাতে ধরিয়ে দেব আগুন। চুলার উপরে দিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দেব তেল। তেল দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব, সাথে রসুনও দেব। পেঁয়াজ কাঁচামরিচ রসুন হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটা কষানো শেষ, এবার দিয়ে দেব মাছ। আমি আর আমার বোন পাঙ্গাস মাছের পেটি খেতে খুবই পছন্দ করি। আপনারা কারা কারা পাঙ্গাস মাছের পেটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। পাঙ্গাস মাছের টুকরাগুলো ভালো করে কষিয়ে নেওয়া মশলার সাথে। মাছ কষানো শেষ, এবার মাছগুলো উঠিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দেব কেটে রাখা সবজি। সবজিগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করার পর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দেব। সবজিগুলো হালকা সিদ্ধ আসলে দিয়ে দেব পানি।
ঢাকনাটা খুলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সবজিটা আরেকটু রান্না করে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তরকারিতে দেওয়ার জন্য কিছু ধনিয়া পাতা উঠিয়ে নেব। এখন তরকারিতে ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলে আমার তরকারিটা হয়ে যাবে। তরকারিতে বড়ই দেব, তাই গাছ থেকে কিছু বড়ই পেড়ে নিচ্ছি। এই দেখেন, ছাদের উপরে আমাদের বড়ই গাছের কিছু ডাল এসে পড়েছে। এখান থেকে কিছু পাকা বড়ই উঠিয়ে তরকারিতে দিয়ে দেব। এখন তরকারিতে বড়ইগুলো দিয়ে তরকারিটা কিছুক্ষণ ভাপে রেখে দেব। এই দেখেন, ফাইনালি আমার তরকারি রান্না করা শেষ। তরকারির কালারটা কত সুন্দর এসেছে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আর আমার বোন খেতে বসবো, খেয়ে বলবো তরকারিটা কেমন হয়েছে। প্রথমে আমার বোন খেয়ে বলবে তরকারিটা কেমন হয়েছে। এই দেখেন, আমার বোনের কাছে খুব ভালো লেগেছে।